প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের ব্লক সভাপতি শেখ সবরাতি সাহেবের নেতৃত্বে bjp থেকে বিয়াল্লিশটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। এদের নেতৃত্বে যারা যোগদান করবেন তাদের নাম ঘোষণা করছি। বিশ্বজিৎ সিং, নবকান্ত সেনাপতি, চন্দন সেনাপতি, প্রসেনজিৎ সেনাপতি, প্রদীপ ধাড়া, স্বপন সিং, হরিপদ সিং, সঞ্জিত দাস, রমেশ দে, স্বপ্না দে, খগেন দাস, সুলেখা মাইতি, সন্তু দত্ত, সলিল অট্ট, পঞ্চানন নাগ, সাধন ধাড়া, লক্ষ্মী দত্ত, নারায়ণ নাগ, রুমা নাগ, গোবিন্দ দত্ত, নিতাই দে, আলো দাস, মানস দাস, আলপনা অট্ট, খোকন নাগ, পুতুল রাজ, রামপদ রাজ, বিজল মাইতি, সুচিত্রা ভঞ্জ, মুক্তি দে, রামপদ দে, গৌর দে, নারায়ণ নায়ক, মহাদেব অট্ট, গুরুপদ অট্ট, নন্দ অট্ট, বিশ্বজিৎ দত্ত, দুর্গাপদ নায়ক, বিশ্বজিৎ পাত্র, শ্যাম টুডু, সন্দীপ দাস এবং রাসবিহারী মাইতি।
হ্যালো, যাদের যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন।
এবং চন্দন পাত্র।
যাদের নাম বলা হয়েছে তারা মঞ্চের সামনে চলে আসুন। মহাদেব দা, যাদের নাম ঘোষণা হয়েছে তাদের মঞ্চের সামনে নিয়ে আসুন। চার পাঁচ জনকে উঠতে বলুন, বাকিদের নিচে থাকতে বলুন। হ্যালো হ্যালো,
যাদের নাম ঘোষণা করলাম তাদের মধ্যে চার পাঁচজন মঞ্চে উঠে আসুন, বাকিরা মঞ্চের নিচে দাঁড়ান। আমাদের প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের প্রিয় নেতা পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবরাতি সাহেব
সামনে আসুন, সামনে আসুন, আগে সামনের দিকে আসুন।
আপনাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আপনাদের দলে গ্রহণ করবেন এবং আজ থেকেই মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আপনারা দলের কার্যে, দলের কর্মযজ্ঞে নেমে পড়বেন।
হ্যালো,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।